আয় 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 আয়। একবারে গাছ সহ ফেলেছে। আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম Traditional Life With Borna YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ঢাক পাতুরি দিয়ে সাথে ছোট মাছের একটি মজাদার Recipe, সাথে এই ঢাক পাতুরির কিন্তু ভর্তার আসল স্বাদ। আপনারা হয়তো বলতে পারেন যে আমি যে ঢাক পাতুরি বলতেছি এটার নাম হয়তো ঢাক পাতুরি না, তো এটাকে কিন্তু আমরা এই আমাদের টাঙ্গাইল আঞ্চলিক ভাষায় এটাকে ঢাক পাতুরি বলে থাকি। আপনারা হয়তো এক একজন এটাকে এক এক নামে ডেকে থাকেন। তো এই ঢাক পাতুরিটা খাইতে কিন্তু অনেক মজা লাগে, এটা রান্না করে খেলেও কিন্তু অনেক মজা লাগে, ভাজি ভর্তা যেটাই বলেন না কেন সেটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই ঢাক পাতুরিটা কিন্তু এমনি সাধারণ সিমের তুলনায় অনেক মোটা আর অনেক বড় হয়। তো চলুন আপনাদেরকে এই ঢাক পাতুরি গাছের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এই দেখেন, এটাই হচ্ছে ডাক পাতুরি গাছ। এখানে একটা গাছ গাড়া হয়েছিল, এটা কিন্তু পাতুরি গাছের গোড়ার অংশ। এই গাছটা কিন্তু অনেক মোটা হয় আর এটা একদম লম্বা হয়ে গাছের আগায় যায়, সেটা একদম পুরা গাছটা আম গাছটা আঁকড়ায় ধরছে। আর এই সিমটা কিন্তু সবে আসা শুরু হয়েছে, আমরা দুই দিন যাবত খাইতেছি। এটা যখন আসা শুরু হয় প্রচুর পরিমাণে কিন্তু এই সিমটা ধরে। এটা কিন্তু এখন একদম কমলা, এটা যখন আরো মোটা বাড়তি হবে তখন কিন্তু এটা বেশ চওড়া হয়। তো আজকে আমার ভিডিওতে আপনারা যা যা পাবেন, গ্রামীণ রান্নার আসল স্বাদ, তারপর Village Life With Borna বাস্তব অভিজ্ঞতা, সাথে পাবেন Simple এবং টেস্টি Cooking Recipe, সাথে আরও পাচ্ছেন সুন্দর Village Lifestyle এবং Family Vlog এর আনন্দ। তো চলুন আমরা ভিডিও রান্নার সমস্ত প্রস্তুতি নেই। আপনাদের যদি Village Life ও Cooking Videos ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা এই পাতুরিটাকে কে কী নামে ডাকেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ঢাক পাতুরির সাথে কিন্তু আমি দুইটা টমেটো, একটা গাজর ও দুইটা আলু নিয়ে এসেছি। আজকের ছোট মাছটা কিন্তু এই সবজিগুলো দিয়ে রান্না করব। এবার এগুলো সব কাইটে বেছে নিব।
রান্নার জন্য এখানে কিন্তু আমি সবকিছু কুইটা বাইসা ধুয়ে পরিষ্কার করে নিছি, আর এখানে কিন্তু সবকিছু গোছ গাছ করে নিছি। এবার আমি রান্নাটা করে নেব। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। এবারে দিয়ে দিব মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা ও জিরে বাটা। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ ও রাঁধুনি সজের গুঁড়া। মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো পানি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবারে সবজিগুলো কষিয়ে নেব। সবজিগুলো কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে, আর আমার মাছগুলো কিন্তু একটু বড় বড়, তাই আমি সবজির সাথেই এই টমেটো আর মাছটা কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাক পাতুরির সাথে কিন্তু ছোট মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। ঢাক পাতুরির তরকারি রান্নাটা তো হয়ে গেছে, আর এবারে ঢাক পাতুরি ভর্তা দেওয়ার জন্য আমি এটা কাইটে নিতেছি। চুলাতে আমি ভাত বসাই দিচ্ছি, আর ভাতের ভিতরেই কিন্তু এই পাতুরিটা সিদ্ধ দেবো। ঢাক পাতুরিটা ভর্তার জন্য কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি, আর ঢাক পাতুরিটা কিন্তু আমি শুকনো মরিচ দিয়ে ভর্তা করব। এটা শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে খেতে বেশি মজা লাগে। টমেটোটা কিন্তু আমি সিদ্ধ করি নাই, এটা আমি কাঁচা একদম কুচি করে কেটে দিয়েছি। আমার কাছে কাঁচা টমেটোটা ভর্তা করলে বেশি ভালো লাগে। শুকনো মরিচটা পেঁয়াজের সাথে ভালোভাবে ডেলে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল।
এই ঢাক পাতুরি যেটা বাড়তি হবে সেটার ভিতরে কিন্তু এরকম পাতলা কাপড়ের মতো একটা আঁশ তৈরি হয়, আর যেগুলো দেখেন কমলা আছে সেগুলোর মধ্যে কিন্তু একটার মধ্যেও হয় নাই। আজকে রাত্রের খাবারের জন্য কিন্তু ঢাক পাতুরির ভর্তাটা হয়ে গেছে, আর সাথে আছে ঢাক পাতুরি দিয়ে ছোট মাছের তরকারি। আজকের রাত্রের খাবারটা কিন্তু এগুলো দিয়ে সেরে নেব।
কি ডাক পাতুরি ভর্তা? হুম
ঢাক পাতুরি টমেটো দিয়ে ভর্তা,
হুম অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু,
সুন্দর না মজা হয়েছে কাউ।
এই তো অসম্ভব মজা। বিসমিল্লাহ।
এই টমেটোটা দিলে আর একটু বেশি মজা লাগে, একটু টক টক লাগে।
হুম।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।